সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ সত্যিই দেশের কিছু লোকদের কথা শুনে এত বেশি ভালো লাগছে যে অনেক পুলিশ ভাই বোনেরা পদত্যাগ করছেন, অনেক আইনজীবীরা মুখ খুলছেন, অনেক শিক্ষক শিক্ষিকারা রাজপথে নামছেন, আর প্রবাসী ভাই বোনেরা সংহতি জানাচ্ছেন। সাংবাদিকদের অনেকে এখন সত্যের পথে ফেরত আসছেন। মনে রাখবেন, এইভাবে যদি আমরা সবাই নিজ নিজ জায়গা থেকে বেরিয়ে আসা শুরু করি, তাহলে এই খুনি হাসিনার পতন 100% নিশ্চিত, এতে কোনো সন্দেহ নেই।